নমস্কার, রায়বাড়ি রান্না চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি Saraswati Puja Special Beguni. দেখুন, সরস্বতী পুজোয় কিন্তু আমরা মাকে খিচুড়ি, বাঁধাকপি, বেগুন ভাজা বা বেগুনি কিছু একটা বানিয়ে দিই। আজকে আমি সেই বেগুনি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দেখাই বেগুনের, দেখুন পেছনটা কেটে নিলাম। এবারে পাতলা পাতলা করে কেটে নিই। আজকে আমি অর্ধেকটা বেগুনের বেগুনি করব। বেগুনটা দেখুন আমি এভাবে পাতলা পাতলা করে কেটেছি। অল্প একটু নুন দিয়ে প্রথমে রেখে দিই, মিনিট পাঁচেক এটা আমার রেস্টে থাক। ততক্ষণ চলুন আমরা ব্যাটারটা বানিয়ে ফেলি। একটা প্রথমে বড় বোল নিলাম, 150 গ্রাম বেসন দিয়ে দিলাম, 2 চামচ চালের গুঁড়ো, বড় চামচে টেবিল চামচের। এর সাথে নুনটা স্বাদ মতো দেবেন, বেগুনে তো আমরা একটু দিলামই। আমি অল্প কালো জিরে দিলাম, খুব সামান্য। পোস্ত দানা খুব সামান্য, খুব স্বাদ হবে, অবশ্যই থাকলে দেবেন। কাশ্মীরি লাল মির্চি খুব অল্প দেবেন কিন্তু, না হলে বেগুনিটা কিন্তু আমাদের লালচে রঙের হয়ে যাবে। আর অল্প একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি, খুব সামান্য। এবারে জল দেব, ভালো করে মিলিয়ে নিই। জলটা একবারে বেশি দিয়ে দেবেন না, একটু দিয়ে আমাদের দেখতে হবে। প্রথমে ব্যাটারটা আমাদের সেমি ঠিক হবে, খুব পুরুও হবে না, আবার খুব পাতলাও হবে না, মাঝামাঝি। আর একটু জল দিই, হাতে তুলে প্রথমে মিলিয়ে দিই। বেসন কিন্তু খুব তাড়াতাড়ি গুটলি পাকিয়ে যায়, সেটা একটু খেয়াল রাখবেন। আজকে আমি খুব সহজভাবে বেগুনি বানানো দেখাচ্ছি, যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। এবারে একটা হুইস্কার দিই। এভাবে মিনিট পাঁচেক আমি প্রথমে ফেটিয়ে নিই। দেখুন ফেটানোর পর আমার এইরকম হলো। এখন আমি অন্তত আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। যতটাই রেস্টে থাকবে আমাদের এই ব্যাটার, ততই কিন্তু বেগুনি ভালো হবে। চলুন আধ ঘন্টা পরে আমি ফিরছি। আধা ঘন্টা পরে দেখুন ব্যাটারটা এরকম আমাদের দেখতে হলো, একটু ঘন ঘন হয়ে গেছে। তাহলে একটু জল দিয়ে দেব, অল্প জল দিয়ে দিলাম। এবারে দেখুন ঠিক হয়ে যাবে। এবারে ভালো করে আমরা নেড়ে নিই।
এরকম কিন্তু আমাদের হতে হবে। দেখুন, বেশি পুরুও না, আবার খুব পাতলা না। সাদা তেল আমি দিয়ে দিচ্ছি, চাইলে কড়াই থেকে গরম করে সেই তেলও দেওয়া যাবে। আমি পুরো রেডি করে নিচ্ছি আর জিনিসটাকে আরও সহজ করছি। এখন শুধু বেগুন ডোবাবো আর বেগুনই ভাজবো। এবারে চলুন আমরা গ্যাসে যাই। প্রথমে ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে হাই ফ্লেমে গরম হয়ে যাক, ততক্ষণের জন্য ছেড়ে দিই। তেল আমাদের ভালোই গরম হয়ে গেছে। ব্যাটারটা আর একবার একটু ভালো করে নেড়ে নিই। প্রথমে গ্যাসটা কমিয়ে নিই। তেল আমাদের ভালো গরম হয়ে গেছে। এবারে দেখুন বেগুনটা আমি প্রথমে ডুবিয়ে নিলাম, ঝেড়ে দিলাম একটু। ঠিক একইভাবে ফ্লেম একদম লো থাকবে এখানে। উল্টে দিই। ফ্লেম কিন্তু একদম লো আছে। দেখুন লুচির মতো ফুলে গেছে আমাদের, দেখতেই পাচ্ছেন। এবার এই পিঠটা হয়ে যাক, উল্টে পাল্টে দিই। এটা আমাদের হয়ে গেল। একটা দেখুন থালার উপরে টিস্যু দিয়ে নিয়েছি, তুলে দিলাম। এবারে আমি তুলে নিচ্ছি। আর একটা ব্যাচ দিয়ে দিই। তেল কিন্তু আমাদের গরমই আছে। ভালো করে ডুবিয়ে নিই বেগুনটা, ঝেড়ে দিচ্ছি। খুব আস্তে করবেন, তেল তো ভীষণই গরম আমাদের। ব্যাটারটা যদি বেশি হয় রেখে দেবেন ফ্রিজে, দুদিন কিচ্ছু হবে না। যত থাকবে তত কিন্তু আমাদের বেগুনি ভাজুন বা যে কোনো ভাজা করুন, খুব ভালো হবে ওটা। ছেড়ে দিই, এক পিঠটা পুরো টেনে উঠুক। এক পিঠটা একটু দেখে নিই হয়েছে কিনা। দেখুন আমাদের হয়ে গেছে। ফ্লেম কিন্তু লো আছে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। খুব সহজভাবে দেখুন আজকে মা সরস্বতীর উদ্দেশ্যে বেগুনিটা বানিয়ে ফেললাম। খিচুড়ি করে দিন, তাহলে মায়ের ভোগ রেডি।
এ পিঠটা হয়ে যাক, তারপরে উল্টে দেব। আর নামানোর সময় একটা টিস্যুতে নামাবেন, যেটুকু তেল আমাদের উঠবে সেটা তার মধ্যেই থেকে গেল। এবারে ছেড়ে দিই, ওই পিঠটা হয়ে যাক। ভাজাটা আমাদের হয়ে গেল। গ্যাসের ফ্লেম একদম হাই করে দিয়ে তারপরে আমরা ভাজাটা নামাবো, নাহলে তেলটা বেশি উঠে যায়। পুরো বেগুনিটা দেখুন আমার ভাজা হয়ে গেল। সরস্বতী পুজোতে অবশ্যই মাকে বানিয়ে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মা সরস্বতী পুজো এনজয় করুন। আজকে আমি এই পর্যন্তই, ধন্যবাদ।